হঠাত করে গ্যাস শেষ হয়ে গেলে যে কী সমস্যায় পড়তে হয়, শুধুমাত্র যারা সিলিন্ডার গ্যাস ইউজ করে তারাই বুঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to another blog. তো আজকে আমি আপনাদের সঙ্গে ডিম ভুনা করব, এটাই শেয়ার করব। আসলে আর যেটা বলতেছিলাম যে গ্যাস শেষ হয়ে গেলে কী সমস্যায় পড়তে হয়, আমার এটা বুধ মানে বৃহস্পতিবারের ভিডিও। বুধবারের দিন সন্ধ্যার সময় হঠাৎ করে গ্যাসটা শেষ হয়ে যায়, আর আপনাদের ভাইয়া তো আমাকে শুক্রবারের আগে গ্যাস নিয়ে এসে দিতে পারবে না, তো বৃহস্পতিবার তো রান্না করে খেতে হবে। তাই আমি রাইস কুকারে ডিম আলু দিয়ে রান্না করব। তো আগে আমি ডিম আর আলু সিদ্ধ করে নিয়েছি, সব কিছু একদম হাতের কাছে নিয়ে নিছি, নিয়ে রাইস কুকারে রান্না করতেছি। তো সবথেকে বেশি সমস্যা হয়েছে আমার সবথেকে যেটা, আমি রাইস কুকারে ঝোলটা ঠিক করতে পারতেছিলাম না, একদম এক সাগর জল মানে এক সাগর পানি দিয়ে ফেলছি আমি ঝোলের জন্য, আর সেটা শুকাইতে শুকাইতে আমি তাও শুকাইতে পারি না, কি একটা অবস্থা। পরবর্তীতে কি করার, এর মাঝে রান্না করতে করতে চলে গেল কারেন্ট। তো আমি একবার যখন কারেন্ট চলে গেছে ভাবলাম যে হয়তো ঝোল অনেকটা শুকাইছে, তো আমি একটা বাটিতে ঢাললাম তরকারি। তরকারি ঢালার পরে দেখি একদম বাটি সম্পূর্ণ ভরে গেছে ঝোলে। তো ভাবলাম কি করার, অমনি খেতে হবে। তারপরে আবার কারেন্ট যখন আসে তখন আমি আবার ঢেলে দিই, ঢেলে দিয়ে রাইস কুকারে ঢেলে দিয়ে আবার অনেক সময় জাল করি। জাল করার পরে কিছুটা কমে, একদম কমে না, আপনারা লাস্টে দেখতে পারবেন যে ঝোল এক বাটি হয়েছিল। তো পরে কিছু করার নাই, কারণ গ্যাস নাই, চুলায় আমি তাও ওটা বোঝা যায় এখন, যেহেতু রাইস কুকারে আমি তো কোনোভাবেই ধরতে পারতেছিলাম না যে ঝোল কতটুকুন দিচ্ছি, কি করতেছি, তো দেখতেই পাচ্ছেন। তো তারপরে আমি আবার ঢেলে দিয়ে আবার কিছু সময় শুকায় নেই। আর এদিকে আমি পরে ডাল, ভাতের মধ্যে ডাল দিয়ে দিছিলাম যে ভর্তা করবো জন্য, তো ভাতের মধ্যে ডাল দেওয়ায় ডালটা সিদ্ধ হয়ে গেছে। ভাবলাম যে আপনাদের ভাইয়া আসবে খেতে, তো আমি আগে থেকে ডালটা ভর্তা করে নেই, কারণ ও আসলে তখন আর আমি ভিডিওটা করতে পারবো না, ভর্তার ভিডিও, তাই আগেই ভিডিও ভর্তা করে নিচ্ছি। তো ভর্তা করার পরে আমি তরকারিটা আমি আবার ঢেলে নেই। আর হ্যাঁ, আপনারা কিন্তু খুব ভালো করেই জানেন যে আমার ভিডিওতে বাহিরের নয়েজ কিন্তু অনেক বেশি আসে, তাই কেউ কিছু মনে করবেন না, কারণ আমার আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে আমার ভিডিওতে বাহিরের নয়েজ থাকবেই, কিছু করার নাই। তো ডালটা ভর্তা করার পরে আমি তরকারিটা দেখতে পারবেন যে আমি নামাইছি, নামানোর পরে তাও অনেক ঝোল। আজকের তরকারিটা অতটা বেশি ভালোই লাগে না এই জন্য, কিন্তু সন্ধ্যার সময় যখন আবার জাল দেই তখন একদম শুকিয়ে যায়, তখন ভালো হয়েছিল। তো দেখতেই পাচ্ছেন, এমনিতে তো একদম খারাপ হয়েছিল তা না, খাওয়া যাচ্ছিল। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।